আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আজ স্কুল কলেজ বন্ধ, মহানগরে বন্ধ সরকারি কার্যালয়। আজ রাজ্যে ড্রাই ডে ঘোষণা সরকারের। মরাল পুলিশিংয়ের ঘটনায় আটক তিন রামকৃষ্ণনগরে। জোরহাটে অন্ত্যেষ্টি নিয়ে রাজনীতি, সরু সোজাইয়ে ভুয়ো অনুরাগীর উচ্ছৃঙ্খলতা। জুবিন বিদায়ের পর কঠোর হবে সরকার, সিআইডির কাছে তথ্য দাখিলের আহ্বান মুখ্যমন্ত্রীর। আজ অন্ত্যেষ্টি, অশ্রুসিক্ত নয়নে বিদায়ের ক্ষণ। সরু সোজাই থেকে শেষ যাত্রা শুরু দশটায়, ধীরে ধীরে এগোবে অন্তিম ঠিকানার লক্ষ্যে। মুখাগ্নি করবেন বোন পামি বরঠাকুর, প্রধানমন্ত্রীর প্রতিনিধি কিরেন রিজিজু উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রী, মুখ্য বিচারপতি, কেন্দ্রীয় মন্ত্রী সহ মেঘালয়, আসামের সীমিত লোককে আমন্ত্রণ। শেষকৃত্যের আগে ফের পোস্টমর্টেম দাবি মানল সরকার, সম্মত গরিমাও, বিতর্ক না থাকুক চান মুখ্যমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, পুজো উপলক্ষে রাজ্য কর্মচারীদের আগাম বেতন। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে মায়াবিনী শিল্পীর, তাই আজ রাজ্য জুড়ে বন্ধ থাকবে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। গুয়াহাটি মহানগরে বন্ধ থাকবে সরকারি কার্যালয়ও, যাতে সকলে সামিল হতে পারেন অন্তিম যাত্রায়। তবে মহানগর জেলা ছাড়া বাকি জেলায় খোলা থাকবে সরকারি কার্যালয়। সোমবার একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে দিনের বেলা অন্ত্যেষ্টি হবে বলে জায়ান্ট স্ক্রিনে সরাসরি সম্প্রচার দিনের আলোয় দেখা যাবে না, তাই মুখ্যমন্ত্রীর আহ্বান, ক্লাব সর্বজনীন স্থানে টিভিতে শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়ার সরাসরি সম্প্রচার দেখানোর ব্যবস্থা করুন সকলে। প্রয়াত শিল্পীর প্রতি যাতে শ্রদ্ধা জানাতে পারেন সকলে, সেই ব্যবস্থা করা হোক। পরবর্তী খবর, আজ রাজ্যে ড্রাই ডে। জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে সোম এবং মঙ্গলবার ড্রাই ডে ঘোষণা করেছে আসাম সরকার। রাজ্যের আবগারি বিভাগের সচিব নীরা দাওলা গুপু এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, কিংবদন্তি গায়ক, অভিনেতা, প্রযোজক, পরিচালক প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে সরকার তেইশ সেপ্টেম্বর পর্যন্ত শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে। এর অঙ্গ হিসেবে আজও রাজ্যে ড্রাই ডে ঘোষণা করা হয়েছে। তাই সব ধরনের মদ তৈরি, পাইকারি ওয়্যারহাউস, খুচরো বিক্রি, লাইসেন্সপ্রাপ্ত ক্লাব, বার ইত্যাদি বন্ধ থাকবে আজকের দিনে। ড্রাই ডেতে কোনো ধরনের মদ বিক্রি বা সার্ভ করা যাবে না। পরবর্তী খবর, মরাল পুলিশিংয়ের ঘটনায় আটক তিন। রামকৃষ্ণনগরের পার্শ্ববর্তী ডলুগাঙ্গে চাঞ্চল্যকর মরাল পুলিশিংয়ের ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে আটক করেছে পুলিশ।
ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই পুলিশের নজরে পড়ে বিষয়টি। আর এরপর ভিডিও দেখে এই ঘটনায় যারা জড়িত এদেরকে সোমবারে আটক করে পুলিশ। যদিও পরিবারের তরফে মামলা করা হয়েছে। ঘটনাটি গত রবিবারের। অভিযোগ, মোবাইলে বন্ধুর সঙ্গে কথা বলতে গিয়ে হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের এক কর্মকর্তাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল এক যুবক। টেলিফোনিক বার্তালাপ সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয় সেই বন্ধু, আর এতেই তীব্র অসন্তোষ দেখা দেয় একটি মহলে। ভাইরাল হওয়া বার্তালাপে স্পষ্ট শোনা যায়, অভিযুক্ত যুবকটি দিয়ে কথা বলাতে থাকে অপর প্রান্তে থাকা বন্ধুটি। বন্ধুর সাথে বার্তালাপে আলেম উলামাদের নাম ধরে কুরুচিপূর্ণ মন্তব্য করতে থাকে। ওই বার্তালাপ রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয় বিশ্বাসঘাতক বন্ধু। আর তখনই বিভিন্ন ব্লগার আলেম উলামাদের ছবি জুড়ে দিয়ে ভিডিও ছাড়ে। টেলিফোনিক বার্তালাপ এতটাই কুরুচিপূর্ণ ছিল যে এতে তীব্র অসন্তোষ দেখা দেয়। জানা গেছে, অভিযুক্ত যুবকটির বাড়ি রামকৃষ্ণনগর উপজেলার ডলুগাঙ্গে। বিষয়টি সামনে আসতে নিন্দার ঝড় তীব্র হয়। একদল মানুষ মিলে ওই কুরুচিপূর্ণ কথা বলা যুবকটিকে ধরে এনে মারাত্মক অপমান করে। ভিডিওতে দেখা গেছে, গ্রামের শতাধিক জনগণের উপস্থিতিতে যুবকটির মাথার চুল কেটে দেওয়া হচ্ছে, এমনকি গলায় জুতোর মালা পরিয়ে কান ধরে উঠবস করিয়ে গ্রামবাসীর কাছে ক্ষমা চাইতে বাধ্য করানো হয়। শুধু তাই নয়, দুই তিন মৌলবী বক্তব্য রাখছেন, একাংশ যুবক মোবাইলে দৃশ্য ধারণ করছে। তাই পরবর্তীতে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতেই তীব্র সমালোচনা শুরু হয়। অভিযুক্ত ডলুগাং কাটানালার রুহুল আমিন বলেন, তিনি ভুল করেছিলেন, তার জন্য তিনি অনুতপ্ত। বহির্রাজ্যে কর্মরত ছিলেন তিনি। শরীয়তসম্মত বিচারের কথা বলে তাকে বাড়িতে আনা হয়েছিল। গ্রামের শতাধিক জনগণের সম্মুখে তাকে কান ধরে উঠবোস করানো হয়। এরপর মাথার চুল কেটে জুতোর মালা পরিয়ে ঘুরানো হয়। জীবন বাঁচাতে এমন শাস্তি মেনে নেওয়া ছাড়া সেই সময় আর করার কিছু ছিল না, বাধ্য করা হয়েছিল। এখন এই ভিডিও ভাইরাল হওয়ায় মৃত্যুর চাইতেও বেশি অপমানিত মনে হচ্ছে। মানুষের সামনে বের হতে পারছেন না, এমন অপমান সহ্য করা সম্ভব নয় তার পক্ষে। মানসিক অবসাদে ভুগছেন এখন। বিষয়টি সামনে আসার পরই নড়ে চড়ে বসে পুলিশ। অভিযুক্তের পিতা থানায় তেরো জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করলে এ পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে একজন শিক্ষক রয়েছেন, বাকিদের খোঁজ চলছে পুলিশ। সমজেলা পুলিশ সুপার আনশুল শর্মা এই ঘটনার খোঁজ নিচ্ছেন। অপরদিকে জোরহাটে অন্ত্যেষ্টি নিয়ে রাজনীতি, সরু সোজাইয়ে ভুয়ো অনুরাগীর উচ্ছৃঙ্খলতা, জুবিন বিদায়ের পর কঠোর হবে সরকার।
প্রথমে জোরহাটে অন্ত্যেষ্টির দাবি নিয়ে এক অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেই দাবিতে ইন্ধন দিতে ঝাঁপিয়ে পড়েন কিছু রাজনীতিকও। এরপর রবিবার সন্ধ্যের পর থেকে সরুসজাইয়ে প্রয়াত শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে গিয়ে অনুরাগীর নামে একাংশ যেভাবে উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেন, সেটা ভালোভাবে নিচ্ছে না সরকার। একই সঙ্গে সিঙ্গাপুরে জুবিনের সঙ্গীদের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে নানা ধরনের কুৎসা রটানো হচ্ছে, এমনকি ছাড় দেওয়া হচ্ছে না পত্নী গরিমাকেও। তাই মানবদরদী শিল্পীর প্রয়াণকে কেন্দ্র করে যা ঘটছে, পুরো বিষয়টি নিয়ে বিব্রত বোধ করছে সরকার। গভীরভাবে অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী নিজেও। প্রয়াত শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানোর স্থানটিও ভালোভাবে পরিচালনা করতে পারেনি পুলিশ, কারণ একাংশের উচ্ছৃঙ্খলতা। এর জন্য একাংশ ভুয়ো অনুরাগীকে দায়ী করেছেন খোদ মুখ্যমন্ত্রী, যাদের উদ্দেশ্য ছিল গন্ডগোল পাকানো। তাই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তাছাড়া জোরহাটে অন্ত্যেষ্টির দাবি নিয়ে রাজনীতি করারও অভিযোগও আনেন মুখ্যমন্ত্রী। সোমবার তিনি বলেন, সরকারও চেয়েছিল জোরহাটে অন্ত্যেষ্টি হোক, আমি নিজেই সেই প্রস্তাব দিয়েছি, কিন্তু পার্থিব শরীর পরিবারের সম্পত্তি, আমরা শুধু আবেদন জানাতে পারি, কিন্তু দাবি করতে পারি না। পরিবারের অনিচ্ছায় জোরহাটে অন্ত্যেষ্টি সম্ভব হয়নি। জোরহাটের সচেতন মানুষরা সেটা বুঝেছেন, এমনকি গৌরব গগৈও জোরহাটের স্মৃতিসৌধ নির্মাণের কথা বলেছেন। কিন্তু এই বিষয়টি নিয়ে রাজনীতি করছেন অখিল, সেটা ঠিক নয়। তিনি যদি জোরহাটে নিয়ে যেতেই চান পার্থিব শরীর, তাহলে গরিমার সঙ্গে কথা বলা উচিত ছিল। অখিল গগৈ অন্তত দু ঘন্টার জন্য মরদেহ জোরহাটে নিয়ে যাওয়ার দাবি করেছেন। তাতে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, কোনো রাজনীতিক এভাবে কথা বলতে পারেন না। দু ঘন্টায় জোরহাট হবে নাকি? নিয়ে যেতে পাঁচ ঘন্টা, ফিরে আসতে পাঁচ ঘন্টা সময় লাগবে স্বাভাবিকভাবে। তাছাড়া সেখানে জনস্রোতের উপর নির্ভর করবে কত সময় লাগবে। আমি দুইবার জুবিন পত্নীর কাছে মন্ত্রীদের পাঠিয়েছি, তারা জুবিনের বাবার অসুস্থতার কথা বলেছেন। কাছে অন্ত্যেষ্টি হলে মাঝে মধ্যে সমাধি ক্ষেত্রে যেতে পারবেন বলেও জানিয়েছেন। একজন বিধবা মহিলার কথা কি করে ফেলতে পারি আমরা? পরবর্তী খবর, আজ অন্ত্যেষ্টি, অশ্রুসিক্ত নয়নে বিদায়ের ক্ষণ। সরুসজাই থেকে শেষ যাত্রা শুরু দশটায়, ধীরে ধীরে এগোবে অন্তিম ঠিকানার লক্ষ্যে। মায়াবিনী শিল্পীর মরদেহ যে পথ ধরে যাবে সেই রাস্তায় চলবে না কোনো যানবাহন। বিমানবন্দর থেকে যেভাবে ধীরে ধীরে এগিয়েছে ঘরমুখী যাত্রা, সেভাবেই পৌঁছবে শেষ ঠিকানায়। রাস্তার দুই পাশে থাকবেন প্রয়াত শিল্পীর অনুরাগী, গুণমুগ্ধ অগণন জনতা। কিন্তু গাড়ির মিছিল হবে না, পার্থিব শরীরবাহী শকটের সঙ্গে পায়ে হেঁটে এগোবে শোক মিছিল।
লক্ষ লোকের সমাগম হবে শেষ যাত্রায়। মহানগরের উপকণ্ঠে সোনাপুরের দিশাং রিসোর্টের পাশে কুমারকুচির হাতিমুড়ায় দশ বিঘা জমি বরাদ্দ করেছে সরকার। আজ দুপুরে সেখানেই সম্পন্ন হবে আসামের আপন জুবিনের শেষকৃত্য। যুদ্ধকালীন প্রস্তুতি চালিয়ে সেই স্থানটি অন্ত্যেষ্টির জন্য উপযোগী করে তোলা হয়েছে। আজ সকালে শিল্পীর পরিবারের লোকেরা এবং পুরোহিত গিয়ে দেখেও এসেছেন অন্ত্যেষ্টির স্থান। মুখ্যমন্ত্রীর দাবি, পরিবারের লোকেরা সন্তুষ্ট হয়েছেন শেষকৃত্যের স্থান দেখে। অন্ত্যেষ্টির যাবতীয় প্রস্তুতিও সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। শেষকৃত্যের জন্য প্রয়োজনীয় সামগ্রীর এক তালিকাও দিয়েছেন পুরোহিত। সরকার সেই তালিকা অনুযায়ী সামগ্রীর ব্যবস্থা করবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শেষকৃত্যের পর অস্থি সংগ্রহ করে তুলে দেওয়া হবে জুবিনের পরিবারের হাতে। অন্ত্যেষ্টি শেষ হওয়ার পরই সেই স্থানটি দেওয়াল দিয়ে ঘিরে দেওয়া হবে, যাতে পশু পাখি কেউ অনিষ্ট করতে না পারে। পরবর্তীতে টেন্ডার রেখে আগামী দশ বারো দিনের মধ্যেই ফাঁকা দেওয়ালে ঘিরে দেওয়া হবে পুরো সমাধিস্থল, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া অন্ত্যেষ্টির পর সংস্কৃতি বিষয়ক বিভাগের পক্ষ থেকে সংগ্রহ করা হবে চিতাভস্ম। সেই চিতাভস্ম পাঠানো হবে জোরহাটে। মুখ্যমন্ত্রী বলেন, প্রয়াত শিল্পীর তেরো দিনের শ্রাদ্ধানুষ্ঠান হবে জোরহাটে, সরকারি সেই ব্যবস্থা করবে। জুবিনের পত্নী সহ পরিবারের লোকেরা সেখানে উপস্থিত থাকবেন। সেই অনুষ্ঠানে নিয়ে যাওয়া হবে চিতাভস্ম। জোরহাটে জুবিনের অন্ত্যেষ্টির প্রবল দাবি উঠেছিল, কিন্তু পরিবারের অনিচ্ছায় সেটা সম্ভব হয়নি। তাই চিতাভস্ম নিয়ে গিয়ে জোরহাটে স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু মায়াবিনী শিল্পীর শেষ যাত্রাকে স্মরণীয় করে রাখতে চায় সরকার। তাই সরুসজাই থেকে সোনাপুর অবধি প্রায় সতেরো কিলোমিটার এলাকা পায়ে হেঁটে যাত্রা হবে। মুখ্যমন্ত্রী জানান, একটি অ্যাম্বুলেন্সে যাবে পার্থিব শরীর। পরিবারের পক্ষ থেকে শেষকৃত্যে অংশ নেওয়ার জন্য পঁচাশি জনের তালিকা দেওয়া হয়েছে। তাদের জন্য তিন চারটি বাসের ব্যবস্থা করা হবে সরুসজাই ক্রীড়া প্রকল্পে। কিন্তু এছাড়া আর কোনো গাড়ি থাকবে না শেষ যাত্রায়। বিমানবন্দর থেকে পার্থিব শরীর যেভাবে আনা হয়েছে, একইভাবে এগোবে শেষ যাত্রাও। জুবিনের মতো মানবদরদী শিল্পীর শেষকৃত্যে সামিল হবেন খুব নির্দিষ্ট সংখ্যক লোক, কারণ স্থান সীমিত। মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় সাংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তাছাড়া মুখ্যমন্ত্রী, মুখ্য বিচারপতি, বিধানসভার অধ্যক্ষ, বিরোধী দলনেতা, আসাম সাহিত্য সভার সভাপতি সম্পাদক, আসর দুই প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হবে। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার প্রতিনিধি দল, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালও হাজির থাকবেন অন্ত্যেষ্টিতে। সিনেমার কলাকুশলীদের মধ্যে একজন প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হবে।
বাকিদের মধ্যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিমল বোরা, রনোজ পেগু, কেশব মহন্ত থাকবেন অন্ত্যেষ্টিতে। কিন্তু মন্ত্রী বিধায়কের মতো ভিআইপি কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। কোনো মন্ত্রী যেতে চাইলে সাধারণ জনতার সঙ্গে হেঁটে গিয়ে চেয়ারে বসতে পারবেন, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে জাতীয় সড়কে গাড়ি চলাচল বন্ধ থাকে আজ ভোর থেকে, তাই রাস্তার দুধারে দাঁড়িয়ে অন্ত্যেষ্টিতে যোগ দিতে পারবেন সাধারণ মানুষ, তাতে কোনো বাধা থাকবে না। শেষ যাত্রায় বিশাল ভিড়কে সামাল দিতে যাবতীয় ব্যবস্থা থাকবে পুলিশ প্রশাসনের। তবে শিল্পীর পার্থিব শরীর সামনে রেখে লাঠি চালানোর মতো কোনো কঠোর ব্যবস্থা নেবে না সরকার। কিন্তু দুটোর পর থেকে বদলে যাবে সরকারের অবস্থান, হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হওয়ার পর উচ্ছৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে জাপাবে সরকার। ভিডিও সংগ্রহ করে ব্যবস্থা নেওয়া হবে। তাই সরুসজাইয়ে যে উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি করা হয়েছে সেটা অন্ত্যেষ্টিতে কিছুতেই কাম্য নয় বলেছেন মুখ্যমন্ত্রী। এদিকে শেষ পাওয়া খবর মতে জুবিনের মুখাগ্নি করবেন বোন পামি বরঠাকুর, তার সঙ্গে থাকবেন অরুণ গর্গ ও রাহুল গৌতম শর্মা। সোমবার রাতে পরিবারের তরফে এই সিদ্ধান্তের কথা সরকারকে অবগত করা হয়েছে। পরবর্তী খবর, শেষকৃত্যের আগে ফের পোস্টমর্টেম দাবি মানল সরকার। সিঙ্গাপুরে পোস্টমর্টেম অটোপসি করা হয়েছে জুবিনের পার্থিব শরীরের, তারপরেই মরদেহ এসেছে গুয়াহাটি। কিন্তু সাগরে অস্বাভাবিক মৃত্যুর আশঙ্কা প্রবল হওয়ায় আসামে ফের পোস্টমর্টেম করার দাবি উঠেছিল। শেষ পর্যন্ত সেই দাবি মেনে নিয়েছে সরকার। আজ অন্ত্যেষ্টির আগেই ফের পোস্টমর্টেম হবে প্রয়াত শিল্পীর নিথর দেহের, তাই শেষ যাত্রা শুরু হতে কিছুটা দেরি হবে। সোমবার সন্ধ্যায় সরকারের সেই সিদ্ধান্ত জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিন্তু উন্নত দেশ সিঙ্গাপুরে পোস্টমর্টেম অটোপসি করার পর গুয়াহাটিতে ফের জুবিনের শরীরে কাটাছেঁড়া করার পক্ষে যে তিনি ছিলেন না সেটাও স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু বিশেষ পরিস্থিতিতে পরবর্তীতে যাতে কোনো বিতর্ক থেকে না যায় সেজন্য আসামে পোস্টমর্টমের দাবি মেনে নেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। জুবিন পত্নী গরিমাও তাতে আপত্তি করেননি বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, আজ সকাল সাড়ে সাতটায় জুবিনের শরীর ফের পোস্টমর্টেম করা হবে, তাতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকের সঙ্গে থাকবেন এইমসের ডাক্তাররা। পোস্টমর্টেমের পর ফের জুবিনের পার্থিব শরীর নিয়ে যাওয়া হবে সরুসজাইয়ে। তারপর সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে সেখান থেকে বেরোবে শেষ যাত্রা। পোস্টমর্টেমের জন্য প্রস্তুতি নিতে সোমবার রাত বারোটা থেকে বন্ধ করে দেওয়া হয় শেষ দর্শন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।